হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন, দেখেন এই মোবাইলটা পুরো ডিসপ্লেটা কিন্তু একদম নিউ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং ডিসপ্লে। তো এই কাস্টমার যখন এই ডিসপ্লেটা অন্য একটা পাশের দোকান থেকে লাগায়, তখন কি হয়, কাস্টমার বলতেছে এটা অটোমেটিকলি ক্লিক করে, যেমন এখানে ক্লিক করলে এখানে ক্লিক করে, উল্টাপাল্টা ক্লিক করে, এটা অটোমেটিকলি গুগল অপশন চলে আসে। তো এটা কিন্তু আমাদের এই মিস্ত্রির কারোর ভুলের কারণে এই কাজটা হয়েছে। কোথায় ভুলটা করছে আমি পুরো ভিডিওটা জুড়ে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের সামনে মোবাইলটা রানিং, এখন ডিসপ্লে ওকে আছে। তো আমি আরেকটা নতুন ডিসপ্লে অলরেডি লাগিয়ে দেবো, তার আগেও এই ডিসপ্লেটা দিয়ে মোবাইলটা ঠিক করা যাবে। তো এটা উল্টাপাল্টা কাজ করার কারণে, টাচ ওয়ার্কিং নিয়ে না করার কারণে কি সমস্যা আমি আপনাদেরকে বলছি। এখন দেখেন, আমি আগে মোবাইলটা আপনাদের সুবিধার্থে খুলে নিয়েছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। ভুলটা কোথায় করছে দোকানদার দেখেন, আপনার দোকান থেকে যদি একটা কাস্টমার সমস্যার কারণে মানে রিটার্ন চলে যায়, অন্য দোকানে গিয়ে কাজটা করায়, তাহলে কিন্তু এটা আপনার কাছে আর দ্বিতীয়বার এই কাস্টমারটা কখনো আসবে না। তো আমি আসলে এটা বল দেখানোর কারণ হচ্ছে এটা শিক্ষণীয় কারণ, যেন আপনাদের দোকানের কাস্টমারগুলো সবসময় স্টেবল থাকে। এই যে দেখেন, কোম্পানি এই স্টিকারগুলো দেওয়ার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। এরকম না যে কোম্পানি এটা এভাবে দিয়ে দিছে বা স্টিকারটার সাথে আপনি ডিসপ্লেটা লাগাই দেবেন। দোকানদার কি ভুলটা করছে, এই স্টিকারটা প্রথমত এদিক থেকে উঠানোর দরকার ছিল, তারপর এই যে এগুলো থেকে উঠানোর পর যদি দরকার ছিল, কেন দরকার ছিল আমি আপনাদেরকে ডিটেলসে বলতেছি। এই যে দেখেন, এই যে পাতাটা দিছে এই স্টিলের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য, এটা একটা আর্থিং এর কাজ করে। এই আর্থিং এর কাজটা যখন একটার সাথে একটা অ্যাটাচ না হয়, তাহলে টাচগুলো ভালো ওয়ার্কিং করে না, অটোমেটিকলি কাজ করে। শুধু এই একটা ভুলের কারণে কাস্টমারের নতুন ডিসপ্লেটা আমি খুলে আবার অন্য একটা ডিসপ্লে লাগাই দেওয়া লাগতেছে। কিন্তু আমি চাইলে এই ডিসপ্লেটা দিয়ে মোবাইলটা আমি ঠিক করে দিতে পারতাম, কিন্তু কাস্টমার বলছে না, আমার এই ডিসপ্লেটা লাগবেই না, আমাকে আপনি আপনার মতো করে একটা ডিসপ্লে লাগাই দেন। তো তার জন্য এটা আমি আপনাদেরকে চেঞ্জ করে দিলাম। তো এই ভুলটার কারণে যে তার নেক্সট টাইম কোনো মিস্ত্রি বা যারা ভাইরা আছেন এই জিএসএম জগতে, তারা এই ভুলটা কখনো করবেন না। সবসময় এই ডিসপ্লেটাকে এগুলো খুলে স্টিকারগুলো দেখে ভালো করে সুন্দর করে ক্লিন করে পরিচ্ছন্নভাবে কাজ করবেন, তাহলে আপনার দোকানে কাস্টমার ইনশাআল্লাহ সবসময় ভরপুর থাকবে। কেননা একটাই কাজ কিন্তু এটা আপনিও করতেছেন আমিও করতেছি, কিন্তু আপনার ভুলের কারণে আপনার দোকানে যে কাস্টমার নষ্ট হচ্ছে এটা কিন্তু আর কখনো আসবে না। তো এটা ছোট্ট একটা উপদেশ ছিল। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।